আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বিষয়ে, অর্থাৎ 2024 শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নমুনা প্রশ্নের সমাধান নিয়ে কি করবো আলোচনা করব। অর্থাৎ তোমাদের 6 জুলাই যে শিল্প সংস্কৃতি বিষয়ে যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষায় তোমাদের কোন কোন প্রশ্ন আসতে পারে বা কেমন প্রশ্ন আসতে পারে সেই প্রশ্ন সম্পর্কে কিছু নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে আজ হাজির হয়েছি। তাহলে তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের মূলত হচ্ছে করে এই 6 জুলাই তোমাদের হবে মূলত হচ্ছে শিল্প ও সংস্কৃতি বিষয়। আসলে তোমাদের এই শিল্প সংস্কৃতি বিষয়ে যে পরীক্ষাটা, এই পরীক্ষা তোমরা প্রশ্ন পাবো মূলত হচ্ছে পরীক্ষার আগের রাতে, অর্থাৎ 5 জুলাই অর্থাৎ শুক্রবার রাতেই মূলত তোমাদেরকে কি করা হবে, প্রশ্ন দেওয়া হবে। আর প্রশ্ন দেওয়ার সঙ্গে সঙ্গেই আমরা চেষ্টা করব যে তোমাদের এই শিল্প সংস্কৃতি বিষয়ে প্রশ্ন এবং উত্তর সহ করে আমার চ্যানেলে আপলোড করার জন্য। তাহলে এই জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে এই তোমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো আমরা একটু দেখে নেই যে আসলে শিল্প সংস্কৃতির জন্য তোমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে। আমরা যদি তোমাদের পাঠ্য বইয়ের দিকে তাকাই তাহলে তোমাদের মূলত পাঠ্য বইয়ের 1 থেকে, অর্থাৎ পাঠ্য বইয়ের প্রথম থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত মূলত কি করতে হবে তোমাদের জন্য নির্ধারিত করা আছে। তাহলে এখানে আমাদের হচ্ছে প্রথম অধ্যায় যেটা ছিল যে বিশ্বজোড়া পাঠশালা, যেটা ছিল তোমার হচ্ছে 1 থেকে 10 পৃষ্ঠা। তারপরে নকশা খুঁজি নকশা বুঝি, এটা মূলত হচ্ছে 11 থেকে 18 পৃষ্ঠা। তারপরে মায়ের মুখের মুখের মধুর ভাষা, এটা মূলত হচ্ছে কত 19 থেকে 25 পৃষ্ঠা। তারপরে হচ্ছে স্বাধীনতা আমার, এটা মূলত হচ্ছে 26 থেকে 34 পৃষ্ঠা। আর বৈচিত্র্যে ভরা বৈশাখ, এটা মূলত কত 35 থেকে 44 পৃষ্ঠা। অর্থাৎ এই কয়েকটা অধ্যায়ের উপরে আমি কিছু নমুনা প্রশ্ন দেখাবো যেগুলো তোমাদের পরীক্ষা আসার মতো খুবই উপযোগী। তাহলে চলো আমরা এই নমুনা প্রশ্নগুলো একটু দেখে নেই যে আসলে কেমন প্রশ্ন হতে পারে। তাহলে আমাদের নমুনা প্রশ্ন প্রথমে আমাদের বলতেছে যে আশেপাশে দেখা বা জানা লোকশিল্পের তালিকা বন্ধু খাতায় লিখে রাখবো। তাহলে আমরা উত্তরে কি বলতে পারি যে আমি সাম্প্রতিক লোকশিল্পের অন্তর্গত কিছু বিষয় অবলোকন করছি এবং আমার বন্ধু খাতায় সেগুলো লিখে রাখবো। যেমন 1 নম্বরে বলতে পারি যে শীতলপাড়ি, 2 নম্বরে বলতে পারি হচ্ছে নকশিকাঁথা, 3 নম্বরে হচ্ছে রঙিন শিকা বা শিখে, 4 নম্বরে হচ্ছে কি শাড়ি দিয়ে তৈরি কি চাঁদোয়া এবং রিক্সার পেন্টিং, 6 নম্বরে বলতে পারি যে কাঁসার গ্লাসের নকশা করার নাম ও কারুকার্য এবং পিঠার মধ্যে হাতে করা নানা নকশা এবং কন্যাকে বউ সাজানোর সময় গাওয়া গান, বা 9 নম্বরে বলতে পারি যে ধান কাটার গান ইত্যাদি বিষয়।
তারপর পরবর্তী আমাদের হচ্ছে নমুনা প্রশ্ন কি দেওয়া আছে যে এইবার নিজ এলাকায় যে কোনো সহজ ও বয়স উপযোগী একটি আঞ্চলিক গান বাছাই করবে এবং সেটা হতে হবে অবশ্যই স্থানীয় গান হতে হবে। যেমন আমার নিজ এলাকা হচ্ছে কোথায় ধরলাম সিলেটে, এবং একটি আঞ্চলিক গান নিচে দেওয়া হলো। যেমন এখানে হচ্ছে আঞ্চলিক গান হচ্ছে কি আইলারে নয়া দামান, অর্থাৎ এই গানটা তোমরা তোমাদের যে আঞ্চলিক গানগুলো আছে তোমাদের নিজস্ব আঞ্চলিক গানগুলো এখানে তোমরা দিয়ে দিবা। তাহলে এখান থেকে তোমরা এটা একটু দেখে নিবা। তারপরে তার পরবর্তী আমাদের প্রশ্নটা কি, নমুনা প্রশ্ন, যে একটি দল উক্ত গানটিকে সমবেতভাবে গাওয়ার চেষ্টা করব। অর্থাৎ উত্তর আমরা কি বলতে পারি যে আমরা ক দলে যে কজন এই গানটি কোরাস আকারে পরিবেশন করব সেই কয়েকজন মিলে গানটি আগেই মুখস্থ করার চেষ্টা করব। তারপরে পরবর্তী প্রশ্নটা কি হতে পারে যে আরেকটি দল সেই গানটিকে ভঙ্গির মাধ্যমে প্রকাশ করব এবং এই ক্ষেত্রে আমরা আগে দেখব যে আমাদের অঞ্চলে স্থানীয় কোনো লোকজন অর্থাৎ লোকজ নৃত্য ধারা আছে কিনা, বা থাকলে সেই নৃত্যভঙ্গি এই গানটির সাথে বা তালে তালে চর্চা করব। তাহলে আমরা এর উত্তরে কি বলতে পারি যে এই গানটিকে নিজস্ব ভঙ্গির মাধ্যমে প্রকাশ করার ক্ষেত্রে আমরা জানতে পারলাম যে এই গানের একটি নির্দিষ্ট নৃত্য ধারা বা ড্যান্স ফর্ম আছে এবং আমরা খ দলের সিদ্ধান্ত নিলাম যে আমরা লোকজ নৃত্যধারা অনুযায়ী দেহভঙ্গি করব। তারপরে প্রশ্ন, তারপরে নমুনা প্রশ্ন কি হতে পারে যে চাইলে আমরা একটি দল সেই গানটির বিষয় বুঝে ছোট একটি নাটিকাও তৈরি করে ফেলতে পারি। তাহলে উত্তর আমরা কি বলতে পারি যে আমরা শিক্ষকের নির্দেশনায় ও দলের সকলের সাথে মিলিত আলোচনায় এই বিষয়ে কি করব সিদ্ধান্ত নিব। তারপরে আমাদের হচ্ছে নমুনা প্রশ্ন হতে পারে কি যে মায়ের মুখের মধুর ভাষা বলতে আমি যা বুঝি বা লিখি, অর্থাৎ এটা মূলত হচ্ছে আমাদের কোন অধ্যায়, এই যে মায়ের মুখের ভাষা অধ্যায় থেকে এরকম একটা নমুনা কোশ্চেন আমি দেখাচ্ছি যে মায়ের মুখের মধুর ভাষা বলতে আমি যা বুঝি তা লিখলাম। অর্থাৎ এখানে আমরা উত্তরে কি বলতে পারি যে মায়ের মুখের মধুর ভাষা বলতে আমি মাতৃভাষা বাংলাকেই বুঝি। আমি জন্মগ্রহণ করার পর ভাষা শিক্ষা করার জন্য মা ছিল আমার প্রথম ও প্রধান শিক্ষক এবং মায়ের কাছ থেকেই আমি ভাষা শিখছি, তাই মায়ের কাছ থেকেই শিখা ভাষাই আমার কাছে মধুর মতো। আমি যখন আধো আধো ভাষাতে কথা বলতাম তখন মা আমাকে কোলে নিয়ে প্রতিটি শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে শিখিয়ে দিতেন এবং আমরা বেশিরভাগ মানুষই সর্বপ্রথম আঞ্চলিক ভাষায় কথা বলি, কারণ এটি আমাদের মায়ের মুখের শোনা প্রথম বলি এবং আমাদের প্রথম ভাবে আদান প্রদান এই ভাষাতেই হয়ে থাকে। তাই এই ভাষাকেই আমরা মায়ের ভাষা বলি এবং হয়তো এই কারণেই এই আঞ্চলিক ভাষা আমাদের কাছে এত মধুর।
এবং আমাদের অনেকেই ঘরের বাইরে শুদ্ধ বাংলা ভাষা কথা বললেও নিজ ঘরে বা নিজ আত্মীয়দের সাথে এই ভাষাতেই কথা বলি। তাহলে আঞ্চলিকতার মাঝে বেড়ে ওঠা আঞ্চলিক ভাষায় কথা বললেই আমরা প্রশান্তি অনুভব করি। তাই মায়ের কাছে প্রথম ভাষা শিক্ষা, প্রথম পাঠ, প্রথম শিক্ষা মিষ্টি শব্দ, এইসব মায়ের মুখের মধুর ভাষা মাতৃভাষা। সব মিলিয়ে মায়ের কাছে শিক্ষা ভাষা, আমার কাছে মধুর ভাষা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা পহেলা বৈশাখ উদযাপনে নানা দিক এবং রবীন্দ্রনাথের শিল্প ভাষা সম্পর্কে যা অবগত হয়েছি তা লিখো। অর্থাৎ এইটা মূলত আমাদের দেখো এই যে বৈচিত্র্য ভরা বৈশাখ, এই অধ্যায় থেকে মূলত এই নমুনা কোশ্চেনটা দেওয়া হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি, দেখো এখানে এই পহেলা বৈশাখ উদযাপন এবং রবীন্দ্রনাথের শিল্প ভাষা সম্পর্কে এখানে আমি বিস্তারিত বলা আছে। তোমরা এখন এখান থেকে একটু এগুলো একটু মনোযোগ সহকারে একটু পড়ে নেবা, তাহলে তোমরা বুঝতে পারবে যে আসলে এখানে কি কি বলা আছে। তোমরা এগুলো কষ্ট করে একটু এখান থেকে একটু দেখে নেবে, যেহেতু এটা অনেক বিশাল বড়, আমি আর এটাকে আর পড়লাম না। তারপরে নিচের দিকে যদি যাই, তোমরা এখান থেকে এগুলো একটু পড়ে নেবা যে আসলে এখানে কি কি বলা আছে। তারপরে আমরা যদি নিচের দিকে যদি আরো আসি, তাহলে আমরা এইবার নমুনা কোশ্চেন হিসাবে আরেকটা কোশ্চেন আমরা দেখবো এবার, যে আমরা জানার চেষ্টা করবো যে আমরা যে এলাকাটিতে বা মহল্লাতে কিংবা গ্রামে বসবাস করছি সেখানে এমন কোনো শিল্প বা পেশাজীবীর পরিবার বা গোষ্ঠী আছে কিনা অনুসন্ধান করবে এবং তার তালিকা তৈরি করব। তাহলে আমরা কি বলতে পারি যে আমরা যে এলাকাটিতে থাকি তা কুটির শিল্পী সমৃদ্ধ এবং এখানে নকশিকাঁথা বানায় এমন একটি পল্লী আছে। এই পল্লীটি বিসিকের সাথে সংশ্লিষ্ট এবং বিসিকের নিয়ম কানুন অনুযায়ী পরিচালিত হয়। এইবার তার পরের প্রশ্নটা হতে পারে যে এবার তাহলে এর মধ্য থেকে কয়েকটি শিল্পভিত্তিক পেশাকে বাছাই করে সেই পেশাগুলোকে নিয়ে কিছুটা গভীরভাবে ভাবার চেষ্টা করো। এই ভাবনার মূল উদ্দেশ্য শিল্প ও জীবিকা নির্বাহের সহায়ক হয় এবং এটিও মর্যাদাপূর্ণ কাজ তা উপলব্ধি করা। তাহলে আমরা এর উত্তরে কি বলতে পারি যে আমি নকশিকাঁথা পল্লীতে এসে এলাকার মহিলা উদ্যোক্তাদের সাথে কথা বলে জানতে কাজে পেরেছি যে তাদের দিন বদলের গল্প, প্রত্যেকের চোখে মুখে আত্মবিশ্বাসের উজ্জ্বল দীপ্তি। একজন বলল যে আগে নকশি কাঁথার দাম বেশি ছিল না এবং একটি কাঁথা তোমার হচ্ছে কত, এই 300 থেকে 500 টাকা বিক্রি হতো, কিন্তু এখন বাংলাদেশের বাজারে জয় করে এই কাঁথা বিশ্ব বাজারে নিজের স্থান দখল করে নিয়েছে। তার মানে এখন এই প্রতিটি কাঁথায় মাঝে শিল্প খুঁজে খুঁজে এবং আকার ও কারুকাজ ভেদে তোমার 1500 থেকে 3000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তাহলে বর্তমান সময়ে নকশি কাঁথা করার ক্ষেত্রে ফরমায়েশি ডিজাইনের প্রাধান্য পরিলক্ষিত হয়। তবে এই নকশি কাঁথা এখন আর বৃষ্টির দিনে অলস শিল্প নয়, এটা এখন পেশা এবং এই শিল্প নয় পেশা এবং তাদের স্বাধীন ও স্বাবলম্বী হতে শিখিয়েছে। এবার তারপরে কোশ্চেনটা হতে পারে কি যে এরপর ওই নির্দিষ্ট পেশার পুরো প্রক্রিয়াটি সম্পর্কে জানতে হবে এবং বন্ধু খাতায় লিপিবদ্ধ করতে হবে। অর্থাৎ দেখো আমি এর নমুনা উত্তর এখানে দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে একটু কষ্ট করে এতটুকু একটু পড়ে নেবা যে আসলে এখানে কি বলা হয়েছে। তারপরে এবার কি বলতেছে যে দলে ভাগ হয়ে কয়েকটি শিল্পভিত্তিক পেশাজীবীদের কাজকে আরো জানার জন্য তাদের কাজ পরিদর্শন করা বা তাদের বিদ্যালয়ে আমন্ত্রণ জানিয়ে তার কাজটি শিখব। অর্থাৎ আমরা দুটা দলে ভাগ হব। তাহলে আমরা মনে করো যে দল ক ও খ দুই দলে ভাগ হলাম এবং শুয়ের পড়ে জীবনের গল্প বলা কিছু মহিলাকে আমন্ত্রণ জানালাম এবং আমাদের বিদ্যালয়ে আসতে, যদিও বিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে পূর্বে এই ব্যাপারে অনুমতি নেওয়া হয়েছিল। তারা একটি নির্দিষ্ট দিনে কর্মশালার আয়োজন করতে বললেন এবং তারা আয়োজিত কর্মশালার শিক্ষক হিসেবে থাকবেন বলে কথা দিলেন এবং খ দল সেই কথা জানিয়ে দিলেন। তারপরে আমরা নমুনা প্রশ্ন হিসেবে আরেকটা এখানে নমুনা প্রশ্ন নিয়ে আসতে পারি যে নিজেদের শরীরকে ব্যবহার করে নকশা তৈরি করব। অর্থাৎ আমি হাতের ছাপ ব্যবহার করে কিছু নকশা তৈরি করব এবং এছাড়াও আমরা বন্ধুরা মিলে মানব ফুল পতাকা তৈরি করব। অর্থাৎ এই সকল নকশা তোমাদেরকে অবশ্যই প্র্যাকটিক্যালি এগুলো করতে হবে। তারপরে প্রশ্ন হতে পারে কি যে হাতের তাল দিয়ে স্বরগুলো অনুশীলন করব। অর্থাৎ আমি হাতের তাল দিয়ে স্বরগুলো অনুসরণ করলাম। তারপরে প্রশ্ন হতে পারে যে স্বাধীনতা পোস্টার কেমন লাগলো তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। অর্থাৎ তোমাদের এখানে একটা স্বাধীনতা বিষয়ের একটা কি পোস্টার তৈরি করতে হবে। তাহলে এখানে আমরা কি বলতে পারি যে আমি আমার সহপাঠীদের সাথে স্বাধীনতার সময় যে পোস্টারগুলো তৈরি হয়েছিল তা নিয়ে আলোচনা করলাম এবং তৎকালীন প্রতিটি পোস্টার ছিল দেশপ্রেম চেতনার একটি অগ্নি মশাল এবং এই পোস্টারগুলো প্রতিটি বাঙালিকে উদ্দীপ্ত করেছিল এবং জুগিয়েছিল বিজয় লাভের প্রেরণা। অর্থাৎ তোমাকে এখানে একটা স্বাধীনতা বিষয়ক একটা পোস্টার তৈরি করতে হবে। এবার তারপরে আমাদের মূলত হচ্ছে স্বাধীনতা বিষয়ে নিজের মতামত বা অনুভূতি বন্ধু খাতায় লেখো। অর্থাৎ আমাদের হচ্ছে স্বাধীনতা বিষয়ে যে অধ্যায়টা আছে, অর্থাৎ এই যে স্বাধীনতা আমার, এখান থেকে মূলত এই নমুনা প্রশ্নটা নেওয়া হয়েছে। দেখো যে আমরা উত্তরে কি বলতে পারি যে এই যে স্বাধীনতা, স্বাধীনতা এক অম্লান চেতনার নাম। আমি স্বাধীনতার বিষয়ে আমার মতামত বন্ধু খাতায় এভাবে লিখছি। লাল সবুজের দেশ বাংলাদেশ, হাজার বছরের ঐতিহ্য বাংলাদেশ, এই দেশে রক্তাক্ত ইতিহাস আছে এবং এই ইতিহাস স্বাধীনতার ইতিহাস এবং আমাদের মুক্তিযুদ্ধের স্বর্ণোজ্জ্বল ইতিহাস এবং বিশ্ব মানচিত্রে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। আজ আমরা স্বাধীন দেশের নাগরিক এবং বাংলাদেশে আমাদের প্রিয় মাতৃভূমি। তবে এই স্বাধীনতা সহজভাবে আসেনি। 1971 সালে এক ভয়াবহ মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে আমাদের এই স্বাধীনতা এসেছে এবং এ সময় সকল পেশার মানুষ তাদের নিজ নিজ ক্ষেত্র থেকে স্বাধীনতা যুদ্ধে অবদান রেখেছে।
এবার দেখো স্বাধীনতা বিষয়ে আরো কিছু এখানে কথা বলা রয়েছে, তোমরা এখান থেকে একটু এগুলো একটু পড়ে নেবে, তোমরা পড়লে এগুলো বুঝতে পারবে যে আসলে এখানে এগুলো কি বলা আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে তোমাদের এই শিল্প সংস্কৃতি বিষয়ে নমুনা প্রশ্নগুলো কেমন হতে পারে বা তোমাদের কেমন প্রশ্ন আসতে পারে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।